বউ কয় কারে ভালোবাসো আমারে না তোমার মা কয় কারে মা আমারে না তোর বউরে দিয়ে জীবন তেজপাতা ঠিক না আল্লাহ তুমি সুখ দাও আল্লাহ পরিবার গুলাতে শান্তি দাও শাশুড়ি বৌমাকে মা মার মেয়ের মতো বানিয়ে দাও প্রধান সমস্যা আমি পেয়েছি শুনবেন জেনারেশন গ্যাপ কি সমস্যা জেনারেশন গ্যাপ এটা বড় সমস্যা শাশুড়ি অনেক আগের আমলের বৌমা হচ্ছে এই আমলের জেনারেশনে গ্যাপ আছে না নাই শাশুড়ির চিন্তা একরকম বৌমার চিন্তা আরেক রকম তাই না বাঁচার উপায় একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কেউ কারো উপর খবরদারিত্ব করতে চাইবেন না শাশুড়ি চায় আমার কথা মতো চলবে বাড়ি বৌমা কয় আমি আইছি আমার উপরে কথা নাই দ্বন্দ্ব আছে না নাই না পাড়াডগারের শাশুড়ি আম্মারা মেহরবানি করে বৌদের উপর অত্যাচার করবেন না বৌরা আপনার মেয়ের মতো অনেক মা এই মজার কথা শোনো মজার কথা এদিকে তাকাও অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বৌ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আছে না নাই তো এক চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্ট করছো আমারে তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে না না যাইতে খালি বমি কর্তা ওষুধ খাইতে দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশা পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসাই তোমারে ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমার মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক কিনা আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আহা কি কষ্ট আর পরের বাড়ির চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা প্রথমে শাশুড়ি শাশুড়িরা ছেলের বউয়ের উপর রাগ করেন না আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানায় চলতে পারে না পারবে সব পারবে আপনিও একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পাড়াডা শাশুড়ি আমারা বৌদের উপর জুলুম করেন না অত্যাচার করবেন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদয়া দেয় বৌমারে আসে না নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে ধরা ছেলের বউ এই মেয়ের দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন করবেন না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বৌমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিক কিরা পারবেন না আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল এগারোটায় উঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠল না এবার বৌমারা এই যুগের মেয়েরা পারাডাগারের বৌমারা যারা আছেন বউ আহা। খবরদার শাশুড়ির সাথে বেয়াদবি করেন না বেয়াদবি করবেন না শাশুড়ি আপনার মায়ের মতো কিসের মতো আপনি আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন এটাই আপনার বাড়ি বৌমারা খেয়াল করে শোনেন আপনার মা ছেড়ে আপনি আসছেন এই মহিলাই আপনার মা বাবা ছেড়ে দিয়ে আসছেন এই শ্বশুরই আপনার বাবা আজকে আপনার শাশুড়ির সাথে আপনি যা যা করবেন আপনার শেষ বয়সে আপনার নিজের ছেলেটারে যখন বিয়ে দিবেন আপনার ছেলের বৌমাও আপনার সাথে তা তাই করবে ফর মারলে পাটকেলটি খেতে হয় ঠিক কিরা আজকে আপনার শাশুড়ি আম্মার সাথে যে আচরণ করবেন আপনি যখন বয়স্ক হবেন আপনার ছেলের বউ এসে আপনার সাথে ওই আচরণই করবে জমা থাকবে ওইটা কারণ প্রকৃতির একটা মাইর আছে ওইটা আসল দ্য হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির খেলা বড় খেলা একদিন আপনার বৌমা ওইটা আপনারে ফেরত দিবে সুদে আসলে ঠিক কিনা এই জন্য খবরদার খবরদার শাশুড়ির দোয়ানেন পাশে আম্মা নাই এটা আপনার আম্মা বৌমারা কি করে আপনারা শাশুদের শাশুড়িদের মন জয় করবেন আমি খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আপনারা খেয়াল করে শুনেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের কালের নারী তো একটু আনুগত্য চায় একটু আম্মা আম্মা শুনতে চায় কি শুনতে চায় আম্মা আম্মা অল্প কয়েকটা কাজ করার মধ্য দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারেন কি করবেন শাশুড়ির মাথার চুল আচরে দিবেন কি করবেন আহার এগুলো এখন নাই ওই ক চুলাচড়াই তোমার বউরে বললো চুলাছড়াই দিতে তো বউমারা আপনারা শাশুড়ি আম্মার মাথার চুল আঁচড়ে দিবেন মাথার চুলে তেল দিয়ে দিবেন দেখবেন খুশি হয়ে যাবে খুশি হয়ে যাবে প্রেসারটা মেপে দিবেন একটু ডায়াবেটিকসের ওষুধ খেলো কিনা একটু খোঁজ নিবেন সকালে হাঁটতে বেরোলো কিনা একটু খোঁজ নেবেন ওনার কাপড়গুলো একটু আয়রন করে দিবেন কি খেতে পছন্দ করে মাঝে মধ্যে একটু রান্না করবেন বাইরে গেলেই আম্মাকে জিজ্ঞেস করুন আম্মা আপনার কিছু লাগবে কিনা এগুলো খুব পছন্দ করে আর বয়স্ক নারীরা ওনারা ওয়াজ মাহফিল বা ইউটিউবে বক্তাদের আলোচনা শুনতে খুব পছন্দ করে ঠিক কিনা আপনার শাশুড়ি যে বক্তার আলোচনা ভালো যে বক্তাদের আলোচনা শুনতে পছন্দ করে ডাউনলোড করে দিয়ে এই ওয়াজ শোনায় ব্যস্ত রাইখা দেন আপনি আপনার মতো সময় কাটান ঠিক কিনা সহজ সহজ আর একটা টিপস আর একটা শাশুড়ি আম্মারা নবীদের কাহিনী শুনতে খুব পছন্দ করে বয়স্ক নারীরা ঠিক কিনা নবীদের কাহিনী সম্বলিত বই কিনে দিন মাঝে মাঝে নিজে এগুলো পড়ে শোনান নিজেই পড়ে শোনান মাঝে মাঝে অতীতের কথা জিজ্ঞেস করুন বয়স্ক নারীরা অতীতের স্মৃতি হাতরাতে খুব পছন্দ করে মাথার চুল আচরাতে আচরাতে আপনার শাশুড়িকে জিজ্ঞেস করুন আম্মা মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল বলেন তো মুক্তিযুদ্ধের সময় আপনার এলাকায় কি হয়েছিল ঘটনাগুলো শোনান ঘটনা বলতে শাশুড়িরা খুব পছন্দ করে আছে না নাই দেখবেন বয়স্ক নারীরা পুরুষরা অতীতকালের গল্প বলতে পছন্দ করে একবার জিজ্ঞেস করবেন আম্মা বিয়ের সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময় আপনি দেখতে কেমন ছিলেন বিয়ার কথা যখন কইবেন দেখবেন ওই দিন বুড়ি মাগার জোয়ান হয়ে গেছে গা ঠিক কিনা শাশুড়ি আম্মারা এগুলো খুব পছন্দ করে স্মৃতি হাতরাতে তখন বলবে যে মা বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র বারো তোমাদের তো এই সময় দেরি করে বিয়ে হয় আমাদের বিয়ে হতো অনেক আগে আমার মাথায় অনেক চুল ছিল এখন আর নাই আমি আমার গ্রামে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলাম এগুলো এগুলো শোনাবে আপনারে এইভাবে নানাভাবে আপনি চাইলেই আপনার শাশুড়ি আমার মন জয় করতে পারেন এভাবে আস্তে আস্তে যদি আপনার শাশুড়ি আমার হৃদয়ে আপনি জায়গা করে নিতে পারেন দেখবেন আপনার শাশুড়ি আপনার এছাড়া কিছুই বোঝে না আওয়াজ করে বলতে হবে ঠিক তাহলে নয় নাম্বার যে টিপসটা বললাম সবাই সবাইকে রেসপেক্ট কেউ কারো দোষ খুঁজবো না শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো ভাববো বৌমারা শাশুড়িকে নিজের মায়ের মতো ভাববে ঠিক কিনা সর্বশেষ কথা দশ নাম্বার পয়েন্ট পরিবারের সবাই সবার জন্য দোয়া করবো রাজি আছেন তো সবাই সবার জন্য দোয়া করতে রাজি আছেন? রাব্বুল আলামিন শিখায় দিলেন কি দোয়া করবেন? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কর আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাক্বিনা ইমামা। রাব্বুল আলামিন এমন নেককার সন্তান স্ত্রী আমাদের কেদান করেন যাদের দিকে তাকালে আমাদের চোখগুলো ঠান্ডা হয়ে যায়। বাবা-ছেলের জন্য দোয়া, ছেলে-বাবার জন্য দোয়া। স্ত্রী স্বামীর জন্য দোয়া স্বামী স্ত্রীর জন্য দোয়া আমরা সবাই সবার জন্য দোয়া করব রাজি আছেন তো আমাদের ফ্যামিলিগুলো সুখী সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না এই যে দশটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম এগুলো ফ্যামিলিতে অ্যাপ্লাই করতে পারবেন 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 কারা কারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন হাত তুলে আল্লাহরা দেখান হে তাকবীর লিল্লাহে তাকবীর হে তাকবীর হাত নামান আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও অমল করার তৌফিক দান করো